জাকের পার্টির সংগ্রামী নেতা জননেতা জনাব আব্দুল কুদ্দুস মোল্লা। নারায়ে তাকবীর!
আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর!
আল্লাহু আকবার।
বিশ্ব খাজা ফরিদপুরি
জিন্দাবাদ।
এই সারা দেশে কোনো মার্কা আছে?
আছে।
ওই কোন সে মার্কা?
গোলাপ ফুল।
আর হচ্ছে রে।
গোলাপ ফুল।
হচ্ছে না তো।
গোলাপ ফুল।
হয়ে যাবে।
গোলাপ ফুল।
নারায়ে তাকবীর!
আল্লাহু আকবার।
জননেতা জনাব আব্দুল কুদ্দুস মোল্লাকে তার বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করা হচ্ছে।
أعوذ بالله، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. আল্লাহ সর্বশক্তিমান, দয়াল নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যার ওসিলায় দুনিয়া এলাম, যার ওসিলায় দুনিয়া পেলাম, যিনি শাফায়াতের কান্ডারি, রহমতের ভান্ডারি, উম্মতি উম্মতি কাঁদতেছে সোনার মদিনা রওজা পাক ভিজে ভিজে চোখের পানি দিয়া। এনার রওজা পাকে কোটি কোটি সালাম, কদম চুম্বন। বর্তমানে এই জামানার শ্রেষ্ঠতম মহাওলি, মহাতাপস বিশ্ব ওলি আল্লামা জিন্দাবাদ শাহ কেবলাজান মান্দ, তার নূরের কদমে কোটি কোটি কদম চুম্বন। তার রেখে যা আমানত আলহাজ খাজা মিয়া বাজান মুজাদ্দিদি সাহেবের নূরের কদমে কোটি চুম্বন। মোস্তফা আমির ফয়সাল পার্টির চেয়ারম্যান হিজবুল্লাহ ইমাম সাহেবের নূরের কদমে কোটি কোটি চুম্বন। বড় চাচাজান মুজাদ্দিদি সাহেবের কদমে কোটি চুম্বন। ডাক্তার সাহেব মুজাদ্দিদি সাহেবের কদমে কোটি চুম্বন। বড় আম্মা জানের কদমে কোটি চুম্বন। কুটি আম্মা জানের কদমে কোটি চুম্বন। খাজাবার পরিবার সদস্য নূরের কদমে কোটি কোটি চুম্বন। উপস্থিত এই বীরগঞ্জ উপজেলা ঝাড়বাড়িতে যে আজকে আপনারা এখানে উপস্থিত হয়েছেন, অনেক কথা ছিল আমার, আমার সময় নাই। আপনারা এখানে আমরা কেন মাঠে নেমেছি? আমরা, আমার কেবলাজান 78 বছর এই জাকের পার্টিতে, আগে কোনো জাকের পার্টি ছিলেন না। তিনি মাত্র একটা গেঞ্জি আর একটা লুঙ্গি আর একটা আপনার গামছা নিয়া আমার দাদু পীর 40 বছর পর্যন্ত বাটি কাটাইয়া 700 বিঘা সম্পত্তি বিক্রি করে দিয়ে আমার দাদু পীরকে ফরিদপুর ডিস্ট্রিক্টে পাঠাইলেন। তাই কোন দিনে পাঠাইলেন? কোরবানি নামাজ। আগে মহারাজা ছিল দিনাজপুরে হিন্দু, প্রত্যেকটা মহল্লা ছিল হিন্দু ভাইরা। কিন্তু আপনারা যারা জাকের মঞ্জিলে গেছেন, আপনারা তারা দেখেছেন মহারাজার বাড়ি। তাই ওই এলাকা যাইয়া কোনো ওখানে নামাজ হয় না। উনি চিন্তা করতেছে একা একা, আজকে বড় কোরবানির নামাজ, আমি নামাজটা কোথায় পড়বো, কোনো লোকজন তো দেখি না। তাই যে বাড়িতে বিশ্ব জাকের মঞ্জিল হয়েছে, ওই বাড়িতে মাত্র দুইজন আর উনি একজন, তিনজন হয়ে তাদেরকে বললেন, ভাইজানরা আপনারা দুজন এই মুহূর্তে আসেন, আমরা তিনজনে জামাত করবো আজকে, জাহাত কোরবানির নামাজ। তাই তারা দুই ভাই আসিয়া, তাই আমার কেবলাজান ওই দিন আল্লাহ দরবারে নামাজের শেষে ফরিয়াদ করছিলেন, এ পরওয়ার মালিক দয়াময় খোদা রব্বুল আলামিন, আমি তোমার দরবারে ছয়খান হাত উঠে এলাম, তোমার কাছে আমার আর কোনো পাওয়া চাওয়া কিচ্ছু নাই।
ওই কোনায় আছে।
আমি একটাই জিনিস আবদার করতেছি, আমার পীরের ওসিলায়, আমার ইনায়েতপুরে খাজার ওসিলায়, তোমার কাছে আমার একটাই চাওয়া পাওয়া, হে পরওয়ার মালিক, এইখানে জানি কোটি কোটি লোক একসাথে এক জামাতে নামাজ আদায় করতে পারে, ফরিয়াদ করতে পারে, আমি সেই দয়া ভিক্ষা চাই।
এ না, ওদিক দিয়ে না, পিছন দিয়ে যা, এদিক দিয়া।
সেটা হয়েছে না না হয়েছে?
এ বাবু, এনে
বহুত কথা ছিল, যাহা তো গানি ছোটকালে থেকে আমার ভাগ্যে নসিবে হয়েছিলেন, আমার কেবলাজান দয়া করছিলেন, আমি 30 বছর পর্যন্ত আমি তার কদমে চুমে খেয়েছি।
ওদিক দিয়ে যা, এদিক দিয়ে।
অনেক কথা আমার ভিতরে গেঁথে রাখছে, কিন্তু আমি আজকে বলতে পারলাম না। আমি সংক্ষেপে, আমরা আজকে মাঠে এখানে নেমেছি, এটা গোলাপ ফুল। আমরা 36 বছরে আমার কেবলাজান থাকতে স্বাধীনের পরের বছর থেকে যে ইলেকশন গুলা এই বাংলার জমিনে হয়েছে, আমি দেখেছি প্রত্যেকটা দলের রাজা বাদশা হয়েছেন এই বাংলার জমিনে। আমার কেবলাজানের কাছে দয়া চাই, তার কদমে চুমা খাইয়া এসে রাজনীতি করেছে, রাজা বাদশা করছেন, এটা ঠিক না ঠিক? কিন্তু আমরা কোনোদিন রাজনীতিতে নামি নেই। আমার কেবলাজান বলছে, বাবা আমি পীরগিরি করতে আসি নেই, আমি পীরগিরি করতে আসি নেই, আমি দয়াল নবী রাসূলুল্লাহ পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সত্য তরিকা প্রচারের জন্য আল্লাহ পাক দয়া করে তোমার দাদা পীরের মাধ্যম দিয়ে আমার এই ফরিদপুর পাঠাইছে। আমি পীরগিরি করতে আসি নেই, শুধু বাংলাদেশের জন্য আসিনি, গোটা পৃথিবীর জন্য এসেছি। আমার কেবলাজান বলে গেছেন, বাবা আমি মাঝেতে মাঝেতে দু একটা কথা আপনাদের বুঝাবার চেষ্টা করছি। উনি কি কি বলে গেছেন, উনি কি কি নসিহতে লিখে গেছেন, ওইটি আল্লাহ দলিল একটা যদি না হয় তাহলে সে ওলি আল্লাহ হতে পারে না। সে ভণ্ডপি, সে ভণ্ডপি, সে ভণ্ডপি, ঠিক না ঠিক? আজ আমার কেবলাজান বাংলার জমিনে কোথায় নামেন নাই, একখানে বসে কোটি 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 লোক তিনার দরবারে যান। আল্লাহ পাক কি ক্ষমতা দিয়েছেন। আমার কেবলাজান বলেছিলেন, বাবা দয়াল নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি শেষ নবী, ওনার পর আর কোন নবী জগতে আসিবেন না।
গোলাপ ফুল।
ওনার পরে যুগে যুগে আউলিয়া দরবেশ ফকির এই জগতে এসেছেন। তাই বাবা শুনে রাখো, আমি শেষে এসেছি।
জাকের পার্টির জিকির সবসময় দেওয়া লাগবে, খালি জিকির করি খালি টানে থাকবে।
আমার পরে কোনো এই বাংলায়, এই পৃথিবীতে আর কোনো ওলি আল্লাহ হবে না।
এক নিয়ে যাবো তো 5 বছর বয়স হলো।
এটা ঠিক না ঠিক?
ওই যে আমার হিসাবে কি, আমার গার্জিয়ান যারা আছে তারাও যাচ্ছে, কিন্তু তাদের বাচ্চাদেরকে নিয়ে যাচ্ছে।
ওলি আল্লাহ কিন্তু হবে না, ওলি আল্লাহ। এই জন্য আমরা
তারা কি, তারা অন্যান্য রাজনীতিক দিকে যায় খারাপ কাজ করে বেড়াচ্ছে, আর আমাদের দরবারে যাবে তারা ভালো হয়েছে।
আমার কেবলাম বিশ্ব টাইটেল, আপনারা এগুলো জানেন না। 17 বছর জাতিসংঘে বহস করছে আমার কেবলাজান।
আমার বাড়ি
পীরের পীর আছে, কোটি কোটি দেশে, এই বিদেশে অনেক অলি আল্লাহ আছে, অনেক আলেম মুক্তি ছিলেন, অনেক ঠেকাবার জন্য চেষ্টা করেছিলেন, কিন্তু আল্লাহ পাক এই জন্য আমার কেবলাজান বলছে, বাবা আল্লাহ যদি চুল ধরে টানে, পৃথিবীর মানুষ যদি পাও ধরে টানে,
হ্যাঁ যাবো।
পেজে ছাড়ো ফেসবুকে।
তাতে কিছু আসে যায় না। ঠিক না ঠিক? 17 বছর পর আমার
ওর নাম কি আবার?
ওর নাম হচ্ছে
কেবলকে টাইটেল দিয়ে লাগেছে জাতিসংঘ থেকে বিশ্বলি।
অদিত্য।
আল অদিত্য, ভালো নাম।
এটা ঠিক না ঠিক? বিশ্বলি না আমার কোথা আছে পৃথিবীতে?
সামনে আরো বড় হইতে হবে।
হ্যাঁ, এখনো যাওয়ার, এখনো যাওয়া হয়।
হ্যাঁ, কিন্তু একটা আছে। আপনাদের বলতে পারি, এটা টাকা কেন পেয়ে গেলেন?
হ্যাঁ, আমি কোথায় দিয়েছি 5 বছর বয়স হলে নিয়ে যাবো
একটা আছে, সেটা হচ্ছে এই যে
ঠিকই আছে,
ওইখানে।
ঢাকার বাড়িতে যে অনুষ্ঠান হয়, ওটা কি অনুষ্ঠান?
আমরা যদি খিলাইতে পারি আমরা দেশেও খিলাইতে পারবো। আমরা মনে করছিলাম যে দেশে রাজনীতি করবো না, রাজনীতিকে আমাদের ও এমন পর্যায়ে আইছে আমাদের না করলেও হবে না।
কি অনুষ্ঠান? এইটা ব্যাপার হচ্ছে বিদেশে লটারি টান হয়েছিল, সেই লটারি টানে এই বাংলার জমিনে উঠেছিল।
কে করবে? ওই যে বাইরের দেশে খাবার পাচ্ছে না, আর আমাদের জাকের পার্টি কোটি কোটি মানুষের খাবারের ব্যবস্থা করা হয়েছে।
যা হোক ভাইজানরা, আমার কেবলাজান বলে গেছেন, আমি বাবা সেদিন থাকবো না, আমি বাবা দুনিয়াতে চলে যাবো, সবারই অবাক পথ চলে যেতে হবে, কেউ এই জগতে থাকার আসে নাই।
আমি বাড়িতে গল্প করছিলাম, আমার বাড়িতে লোকজন 30 জন লোক আছে। আমার বড় ভাইও গেছিল।
তাই বাবা শুনে রাখো, এমন একটা নূহ নবীর ঘটনা ঘটাইছেন আল্লাহ পাক, আবার একটা ঘটনা সামনে কিন্তু ঘটতেছে অচিরে।
যাই অনেক মানুষ।
আমার কেবলা বলছে, বাবা একটা লোহার মই পৃথিবীতে টানা হবে, একটা লোহার মই পৃথিবীতে টানা হবে। এটা ঠিক হবে ঠিক? তাই আপনারা দেখেছেন বর্তমান দেশ বিদেশে সব জায়গায় হেলি ঘটনা কি দেখতেছেন কি? এখানে আগুন, ওখানে, ও দেশে, প্রত্যেক দেশে, বাংলার জমিতে। কিন্তু একটা দেখেন কি শুরু হয়ে গেছে। আমার কেবল বলেছে, বাবা একটা লোহার মইটা হবে। বাবা আপনারা জাকের পার্টি, সাহাবিরা রাজত্ব চালাইছে, তারা সাহাবিরা রাজত্ব চালাইছে সিলেকশনের মাধ্যমে। আপনারা জাকের পার্টি ভোট দিয়ে যাবেন না, না কোনোদিন হতে পারে না। আমার কেবলাজানের কথা তিনি বলেছেন, বাবা রাত পায়ে ঘুমাই থাকবেন, সকালে উঠে দেখবেন মোস্তফা আমির ফয়সাল মুজাদ্দেদি তিনি ঘোষণা দিতেছেন, তিনি সংসারে ঘোষণা দিচ্ছেন, কিন্তু এমন একটা মুসিবতের গজব আসতেছে, যদি ভোট হয় তাহলে বৃষ্টির মতো ভোট পড়তে হবে। কিন্তু আমার কথা, আমি যারা আমার কেবলাজানের কাছে শুনেছি, আমার মনে হয় যদি ভোট হয়, আমার স্যারে বলতেছে বৃষ্টির মতো ভোট হতে হবে। আর যদি ভোট হয় তাহলে আমরা সুষ্ঠু ভোট হয়, তাহলে আমরা নির্বাচন 300 আসনে করব। সুষ্ঠু ভোট যদি না হয় তাহলে আমরা নির্বাচন করিব না। যা হোক, আপনারা হুড়োহুড়ি করবেন না, বসেন, কয়েকটা কথা শুনে যান। আমার কেবলাজান বলেছেন, এমন একটা সামনে সময় আসতেছে, গজব ছাড়া বিপদ ছাড়া চোখে কিছু দেখবেন না। এক কদম সামনে আপনারা, আমরা আগে যেতে, পিছে যেতে, ডাইনে বামে যেতে আমরা পারবো না, পারবো না। সেই সময় অল্প দিনের ভিতরে শুরু হয়ে যাবে। তাই আপনাদের কাছে আমার অনুরোধ, অনেক কথা ছিল, আমার কেবলাজান যেটা যেটা বলে গেছেন এইটাই দলিল, আল্লাহ দলিল। মোস্তফা আমির ফয়সাল কয়েকটা কথা আমাদের কাছে বলেছেন, সপ্তাহে আমাদের নিয়ে মিটিং করেন। উনি বললেন নতুন একটা রোগ আসতেছেন, নতুন রোগ মানে আমরা 24 দিন পর আমরা শুনতে পেলাম চীনে করোনা রোগ ধরেছে, ঠিক না ঠিক? একটু কেবল কেবল একটু দিছিল, একটু, তাতে মা বাপ কাছে যান নাই। যা হোক, অনেক কথা ছিল, আমরা একটা রিলি করব। তা আপনারা এখান থেকে আমার জাকের ভাই, জাকের বোন যারা এখানে এসেছেন, আমার অনুরোধ থাকলো, আগামী নির্বাচন যদি সুষ্ঠু মতো হয়, মোস্তফা আমির ফয়সাল 300 আসন দিবে। যদি আমার মনে হয় কি যে আমাদের ভাগ্যে রাখছে, আমরা তা বলতে পারি না। এক মুহূর্তের মধ্যে আর আপনারা প্রমাণ পেয়েছেন কোথায় চলে গেল। তা আপনারা যা মনে করতেছেন অসুর আর মসুর খাইতেছে। তা আমার বক্তব্য আমি এখানে শেষ করছি। আপনারা, আমরা রিলিতে করব, করার পর আপনারা এখানে বসবেন, আমরা সামান্য সময় দোয়া করব, তারপরে আপনাদের কাছে তবরুক বিতরণ করব। এই বলে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনারা সবাই র্যালিতে উপস্থিত হন। আমরা শুধু এই বাজার থেকে র্যালিটা নিয়ে আসবো। র্যালির শেষে মোনাজাতের পরে তোমরা নিয়ে আপনারা নিজ নিজ বাসায় যাবেন। সবাই র্যালিতে যোগ দেন। সবার প্রতি আমার অনুরোধ, সবাই র্যালিতে যোগ দেন। সবার প্রতি আমার অনুরোধ, আপনার র্যালিতে যোগ দেন।
এই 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 জেলা সভাপতি তো।